আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পঞ্চম শ্রেণী গণিত বইয়ের অধ্যায় ১২ পৃষ্ঠা হচ্ছে ১৩৩ সময় সংক্রান্ত যে প্রশ্নগুলো আসে সেই সময় সংক্রান্ত তথ্যগুলো আজকে আমরা জানব। যেমন এখানে দেওয়া আছে বাংলা ১২ মাস, বাংলা ১২টা মাসের নাম আমরা এখানে লিখছি। এখন কথা হচ্ছে যে বাংলা ১২ মাসের কোন মাসগুলো ৩১ দিনে হবে আর কোন মাসগুলো ৩০ দিনে হবে সেটা আমরা কিভাবে জানবো? এটা বাংলা যে ১২টা মাস আছে এই বাংলা ১২টা মাস একদম নির্ধারিত ফিক্সড করা আর কি, যে প্রথম যে ৫টা মাস আছে যেরকম বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, এই যে ৫টা মাস আছে এই ৫টা মাস হবে ৩১ দিনে, একদম ফিক্সড করা। প্রথম বাংলা যে ১২টা মাস আছে যেরকম বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র, এই যে ১২টা মাস আছে এই ১২টা মাসের মধ্যে প্রথম ৫টা মাস, তাহলে প্রথম ৫টা মাস কি হয়েছে এই ভাদ্র পর্যন্ত, অর্থাৎ বৈশাখ থেকে ভাদ্র পর্যন্ত যে মাসগুলো আছে এই মাসগুলো হবে ৩১ দিন। তাহলে বৈশাখ সমান হলো ৩১ দিন, জ্যৈষ্ঠ কত দিন? ৩১ দিন, আষাঢ় ৩১ দিন, শ্রাবণ ৩১ দিন, ভাদ্র কত দিন? ৩১ দিন। তাহলে আমরা কি বুঝতে পারলাম যে বাংলা যে ১২টা মাস আছে এই বাংলা ১২টা মাসের মধ্যে প্রথম যে ৫টা মাস আছে সেটা হবে ৩১ দিনে, আর বাকি যে ৭টা মাস থাকবে সেই বাকি ৭টা মাস কত দিনে থাকবে? ৩০ দিনে থাকবে। যেরকম বাকি ৭টা মাস কি কি আছে? আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র। এই আশ্বিন মাস হচ্ছে ৩০ দিন, কার্তিক মাসও ৩০ দিন, তাহলে অগ্রহায়ণ মাসও ৩০ দিন, পৌষ মাস ৩০ দিন, মাঘ মাস ৩০ দিন, ফাল্গুন মাস ৩০ দিন, চৈত্র মাসও ৩০ দিন, অর্থাৎ ৩৬৫ দিনে বছর। আমরা যদি টোটাল ১২টা মাসের ৩০ দেওয়া গুণ করি তাহলে ৩ 12 36, ৩৬০ দিন, আর এই ৫ মাসে অতিরিক্ত ৫ দিন হচ্ছে ৩৬৫ দিন। অর্থাৎ আমরা যদি এই যে ৩১ থেকে শুরু ৩১ ৩১ ৩১ ৩১ ৩১ ৩০ ৩০ ৩০ এই যে সংখ্যাগুলো আছে এগুলো যদি যোগ করি তাহলে ৩৬৫ হবে। নর্মালি আমরা জানি কি ৩৬৫ দিনে এক বছর। তাহলে আমাদের আশা করি তোমাদের বিষয়টা কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে যে অর্থাৎ বাংলা ১২টা মাসের একদম ফিক্সড করা যে এইটাই হবে, অর্থাৎ বৈশাখ মাস ৩১ দিন, অর্থাৎ প্রথম ৫টা মাস ৩১ দিন, বাকি ৭টা মাস ৩০ দিন, এটাই শেষ ফিনিশিং। তাহলে বৈশাখ ৩১, জ্যৈষ্ঠ ৩১, আষাঢ় 31, শ্রাবণ 31 দিন, ভাদ্র 31 দিনের মাস, আশ্বিন মাস 30 দিনে, কার্তিক মাস 30 দিনে, অগ্রহায়ণ মাস 30 দিনে, পৌষ মাস 30 দিনে, মাঘ মাস 30 দিনে, ফাল্গুন মাস 30 দিনে এবং চৈত্র মাস হচ্ছে 30 দিনে। আশা করি তোমরা এই বাংলা মাসে অর্থাৎ কোন মাস কত দিনে এই কনসেপ্টটা তোমাদের ক্লিয়ার আছে। এখন আমরা জানবো ইংরেজিতে যে 12টা মাস আছে ওই ইংরেজি 12 মাসে কোন মাসটা কত দিনে, এই জিনিসটা এখন জানবো। বা ইংরেজি 12 মাসের নাম লিখছি, অর্থাৎ এই ইংরেজি কোন মাসটা কত দিনে। এর আগে আমরা বাংলা 12 মাসের নাম জানলাম এবং বাংলা 12 মাস কোনটা কত দিনে এটা জানছি। ইংরেজিটা কোনটা কত দিনে সেটা জানার নিয়ম হচ্ছে আমরা প্রথমে এরকম চারটা আঙ্গুল, নর্মালি এই চারটা আঙ্গুল কিসের জন্য, এই চারটা আঙ্গুল এভাবে বাইর করবো। ঠিক আছে, এই চারটা আঙ্গুল এভাবে বাইর করার পরে আমরা এখান থেকে শুরু করবো, এটাকে জানুয়ারি দেবো, অর্থাৎ উপরে যে মাসটা আসবে এটা হচ্ছে 31 দিন, আর নিচে যেগুলো যাবে হয় 30 দিন, শুধু একটা মাস আছে ফেব্রুয়ারি মাস, সেটা 28 দিনে হয় 29 দিনে হয়। কখন 28 দিনে হয় কখন 29 দিনে হয় সেটা পরে জানবো। তাহলে জানুয়ারি আমরা যদি গুনি এভাবে, January, February, March, April, May, June, July. July উপরে আসছে না, আবার আগস্ট কিন্তু উপরে চলে যাবে, August, September, October, November, December. আশা করি তোমরা সিস্টেমটা বুঝতে পারছো। অনেকে আবার মুষ্টি দেওয়া করে, মুষ্টি দেওয়া করলে একটা সমস্যা কি, উপর নিচে বোঝাটা কঠিন হয়ে যায়। এর জন্য আমি এই চারটা আঙ্গুল এরকম সোজা করে দাঁড়াবো। সোজা করে রাখার পরে আমরা কি করব, January, February, March, April, May, June, July, পরে আবার এখান থেকে শুরু হবে August, September, October, November, December. তাহলে উপরে যে মাসগুলো নাম আসবে সেটি হচ্ছে 31 দিনে, আর নিচে যেগুলো আসবে সেগুলো হবে 30 দিনে, শুধু ফেব্রুয়ারি ব্যতীত। ফেব্রুয়ারি হয় 28 দিনে হবে, নাহলে 29 দিনে। কোন বছর, অর্থাৎ কোন বছরে হবে 28 দিন আর কোন বছর হবে 29 দিন, এটা পরে তোমাদের জানিয়ে দিচ্ছি। আপাতত আমরা জানি কোন মাসটা কত দিনে। তাহলে প্রথমে যদি আমরা জানুয়ারি ধরি, তাহলে জানুয়ারি উপরে আছে, যেহেতু উপরে আছে সুতরাং 31 দিনে, তাহলে আমরা জানুয়ারি লিখি 31 দিন। আচ্ছা, জানুয়ারির পরে ফেব্রুয়ারি আসতেছে নিচে, যেহেতু ফেব্রুয়ারি নিচে আসতেছে, সো ফেব্রুয়ারি আমরা জানি কি নর্মালি 28 দিন অথবা 29 দিন। তাহলে আমরা ফেব্রুয়ারি কি করলাম, 28 অবলিক 29 লিখলাম। কারণ হচ্ছে 28 এবং 29 লেখার কারণ হচ্ছে 28 দিনেও মাস হয়, আবার কোনো কোনো বছর 29 দিনেও মাস হয়। কখন হয় এটা পরে জানা গেছে। এখন আমরা দেখি মার্চ মাস কত দিনে, তাহলে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, মার্চ তাহলে উপরে আসছে, তাহলে 31 দিন, তাহলে আমরা লিখবো 31। মার্চ মাসের পরে এপ্রিল, তাহলে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এপ্রিল এসে বছর নিচে, সুতরাং 30 দিন।
এখন হচ্ছে মে মাস, আবার বলি January, February, March, April, May. May উপরে আসছে, যেহেতু উপরে সুতরাং 31 দিন। এখন হলো জুন মাস, January, February, March, April, May, June. June নিচে আসছে, যেহেতু নিচে সুতরাং কতদিনে? 30 দিন।
30।
এখন হচ্ছে জুলাই কতদিন? আবার January, February, March, April, May, June, July. July যেহেতু উপরে সুতরাং হবে 31 দিন। আগস্ট মাস কতদিন? দেখো January, February, March, April, May, June, July, August. তাহলে আগস্ট উপরে, সুতরাং 31 দিন। এখন সেপ্টেম্বর, তাহলে January, February, March, April, May, June, July, August, September. September নিচে আসছে, সুতরাং 30 দিন। অক্টোবর মাস কত দিনে? January, February, March, April, May, June, July, August, September, October. October হচ্ছে উপরে, উপরে যেহেতু সুতরাং 31 দিন। এখন দেখবো নভেম্বর মাস কতদিন? January, February, March, April, May, June, July, August, September, October, November. November তাহলে কোথায় আসছে? নিচে, নিচে যেহেতু তাহলে 30 দিন। এখন হচ্ছে ডিসেম্বর, তাহলে January, February, March, April, May, June, July, August, September, October, November, December. December উপরে, সুতরাং 31 দিন। এখন কেউ যদি এভাবে অর্থাৎ 4 আঙ্গুল উপর এভাবে সোজা করে তুমি ধরে যদি কোনো এভাবে গুনতে পারো, অথবা এভাবে মুষ্টি মুষ্টি যোগ করে, মুষ্টি অনেকে আছে হাত মোটা থাকে, এই উপরের অংশ এবং নিচের অংশ সব সমান হয়ে যায়, এর জন্য অনেকে গুনতে সমস্যা হয়। তোমরা যদি কেউ হাত এরকম আমার মতো শুকনো থাকে তাহলে ইজিলি গুনতে পারো। জানুয়ারি এক কথায় উপরে থাকলে 31, নিচে থাকলে 30। January, February, March, April, May, June, July, August, September, October, November, December, এভাবে গুনতে হবে এক কথায়। এইভাবে দাঁড় করানোর যে কথা, এভাবে মুসলিমের গোনা একই কথা, অর্থাৎ 4 আঙ্গুল, কোনো সময় 5 আঙ্গুল গোনা যাবে না, আমাদের গুনতে হবে 4 আঙ্গুলে। 4 আঙ্গুলে যদি গুনি তাহলে আমাদের ক্লিয়ার হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো আবার বলি, জানুয়ারি মাস 31 দিন, ফেব্রুয়ারি মাস হচ্ছে 28 দিন অথবা 29 দিন, মার্চ মাস 31 দিন, এপ্রিল মাস 30 দিন, মে মাস 31, জুন হচ্ছে 30, জুলাই 31, আগস্ট 31, সেপ্টেম্বর 30, অক্টোবর 31, নভেম্বর হচ্ছে 30, ডিসেম্বর হচ্ছে 31 দিন। তাহলে আমরা ইংরেজি যে 12টা মাস আছে, বাংলা 12 মাসে কিন্তু 31 দিনে মাস পাইছিলাম 5টা। ইংরেজি যদি কি করা পাবো? 1টা, 2টা, 3টা, 4টা, 5, 6, 7টা। ইংরেজি 12 মাসের মধ্যে 31 দিনের মাস হচ্ছে 7টা, আর বাংলা 12 মাসের মধ্যে 31 দিনের মাস হচ্ছে 5টা।
এখন আমরা দেখব যে এই যে ফেব্রুয়ারি মাসটা কোন বছর ফেব্রুয়ারি মাসটা 28 দিনে, কোন বছর ফেব্রুয়ারি মাসটা 29 দিনে যায়, এই জিনিসটা আমরা এখন জানবো। তো আশা করি তোমরা এই যে কোন মাসটা কত দিনে এই বিষয়টা কনসেপ্টটা আমার মনে হয় ক্লিয়ার হয়েছে। তোমরা আঙ্গুলগুলো এভাবে ধরতে পারো অথবা মুসলিমরা ধরতে পারো, যেটি ধরো। উপরেরগুলো হলো 31, নিচেরগুলো হলো 30। ওকে, আর ফেব্রুয়ারি মাস তো বললাম 28 29। এখন আমরা জানবো হচ্ছে ফেব্রুয়ারি মাস কোন বছর ফেব্রুয়ারি মাস 28 দিন এবং কোন বছর ফেব্রুয়ারি মাস 29 দিন, এই বিষয়টা এখন কনসেপ্ট ধারণা নিব। ওকে, আমরা এখন জানবো লিপ ইয়ার, অর্থাৎ আমি যে বলছিলাম যে ফেব্রুয়ারি মাস 28 দিনে না 29 দিনে, এটা জানার নিয়ম কি? যদি যে বছরটা অধিবর্ষ হবে, অর্থাৎ ইংরেজিতে হচ্ছে লিপ ইয়ার, বাংলা অর্থ হইতেছে অধিবর্ষ। যে বছরটা লিপ ইয়ার হবে সেই বছরে ফেব্রুয়ারি মাস হবে 29 দিন, আর যে বছরটা লিপ ইয়ার না সেই বছরে ফেব্রুয়ারি মাস হবে 28 দিন। আমরা নর্মালি জানি প্রতি 3 বছর পর পর, অর্থাৎ চতুর্থ বছরে, প্রতি চতুর্থ বছরে লিপ ইয়ার হয়। এখন লিপ ইয়ারটা কোনটাকে বুঝবো, কোন সালটাকে বুঝবো সেটা লিপ ইয়ার, সেই নিয়মগুলো এখন দেখব। যেরকম আমি লিখছি লিপ ইয়ার অর্থ হচ্ছে অধিবর্ষ, অর্থাৎ লিপ ইয়ার ইংরেজি শব্দ, বাংলা শব্দ হচ্ছে অধিবর্ষ। এখন এই অধিবর্ষটা আমরা কিভাবে চিনব? যদি সংখ্যাটা যে 4 দ্বারা বিভাজ্য বছরকে অধিবর্ষ বলে, অর্থাৎ যে সালটাকে 4 দ্বারা বিভাজ্য করা যাবে সেই সালটাই হবে অধিবর্ষ। যদি 4 দ্বারা বিভাজ্য না যায় তাহলে সেটা অধিবর্ষ হবে না, আর যদি অধিবর্ষ হয় তাহলে সেটা ফেব্রুয়ারি মাস 29 দিন। অর্থাৎ অধিবর্ষ হলে 29 দিন ফেব্রুয়ারি মাস, আর অধিবর্ষ না হলে 28 দিন। লিখি এই বিষয়টা। আচ্ছা, এরপরে লিখি, পরে হচ্ছে যে সকল বছরের একক ও দশক স্থানে, অর্থাৎ যে সকল বছর একক আর দশক স্থানে শূন্য আছে, একক আর দশক স্থানে যদি শূন্য থাকে সেগুলো 400 দ্বারা বিভাজ্য হলে, অর্থাৎ একক এবং দশক স্থানে যদি শূন্য থাকে এবং সেটা যদি 400 দ্বারা বিভাজ্য হয় তাহলে হবে এটা অধিবর্ষ, না অধিবর্ষ হবে না। যেরকম মনে এই 2000 সাল, 2000 সালে কিন্তু একক দশক স্থানে শূন্য আছে, এই সালটাকে যদি আমরা 400 দ্বারা বিভাজ্য হয় তাহলে সেটা অধিবর্ষ হবে। আরেকটা সাল আছে 2100, অর্থাৎ 2100 সাল, 2100 সালটাকে কিন্তু 4 দ্বারা বিভাজ্য যায় না, সুতরাং এটা অধিবর্ষ না, এটা কিন্তু ঠিক অধিবর্ষ, এটা বিভাজ্য যায়। এটা পরে এখন তাহলে আমরা বুঝলাম যদি যে সালটাকে 4 দ্বারা বিভাজ্য যাবে সেটা অধিবর্ষ। তবে যদি একক ও দশক স্থানে শূন্য থাকে তাহলে সেটা 4 দ্বারা না, বরং 400 দ্বারা ভাগ করতে হবে। 400 দ্বারা ভাগ করলে যদি ভাগশেষ 0 হয় তাহলে হবে সেটা অধিবর্ষ। আর যদি অধিবর্ষ হয় তাহলে অধিবর্ষ হলে এটা জিনিসটা লেখা দরকার, অধিবর্ষ হলে ফেব্রুয়ারি মাস, মাস 29 দিনে হবে, 29 দিন। তাহলে আমরা বুঝলাম যদি অধিবর্ষ হয় তাহলে ফেব্রুয়ারি মাসটা 29 দিনে হবে, আর যদি অধিবর্ষ না হয় তাহলে ফেব্রুয়ারি মাস কত দিনে? 28 দিনে। তাহলে আমি আশা করি তোমরা এই অধিবর্ষ বিষয়টা ক্লিয়ার এবং ফেব্রুয়ারি মাস কোন মাস কোন বছর ফেব্রুয়ারি মাস 28 দিনে হবে এবং কোন বছর ফেব্রুয়ারি মাস 29 দিনে হবে সেই বিষয়টা তোমরা মোটামুটি এখন ক্লিয়ার আশা করি। তাহলে এখন আমরা প্র্যাকটিক্যালি দেখবো যে অধিবর্ষ অর্থাৎ কোন কোন সালটা অধিবর্ষ হয়। তাহলে আমরা যদি যেমন 4 দ্বারা বিভাজ্য বলছি, যেরকম এখন হচ্ছে 2025 সাল, আমরা 2025 সালে আমরা মনে করি 2025 সালে যদি আমরা 4 দ্বারা বিভাজ্য করি, আমি যে বাক নিয়মটা করতেছি সেটা হচ্ছে আন্তর্জাতিক পদ্ধতিতে বাঘ নিয়ম, সনাতন পদ্ধতিতে বাঘ করি না, আমি আন্তর্জাতিক করতেছি। এখন আমরা দেখি 4 দ্বারা 2025 সাল, কারণ বর্তমান যে 2025 সাল সেটা বাঘ যায় কিন্তু 4 দিয়ে যদি 20 যায় কয়বার যায়? 5 বার যায়, 4 5 কুড়ি। এখন এই 2 কেটে নামাইলাম, এখন এই 4 কিন্তু এই 2-এর মধ্যে যায় না, একবার যায় না, তাহলে শূন্যবার হলে দিতে হবে, 4 0 0। আমার আন্তর্জাতিক পদ্ধতিতে বাঘের ক্ষেত্রে যদি একবার না যায় তাহলে শূন্যবার হলেও দিতে হবে। এখন এই 5 কেটে নামাইলাম, এখন হচ্ছে কত? 25 হচ্ছে। এখন 4 25-এর মধ্যে কয়বার যায়? 4 6 24, কয়বার? বাঘশেষ এক। এই দেখো এখানে কিন্তু বাঘশেষ এক আছে, সুতরাং 4 দিয়ে তো 2025 সালের কি হয় নাই, নিঃশেষে বার যায় নাই। সুতরাং এই 2025 সালের ফেব্রুয়ারি মাস, এই 2025 সালের ফেব্রুয়ারি মাস কতদিন হবে? 28 দিন হবে। ফেব্রুয়ারি মাস হবে 28 দিন। কিসের জন্য? যেহেতু 2025 সালের কি হয় নাই, 4 দিয়ে বিভাজ্য হয় নাই, এটা 28 দিনে হবে এবং বছর হবে 365 দিন, এবং বছরে দিন হবে টোটাল 365। যেহেতু এটাকে অধিবর্ষ না, সুতরাং এটা বছর হবে 365 দিনে এবং ফেব্রুয়ারি মাস হবে 28 দিনে। তাহলে 2025 যেহেতু বাগদারি নাই, এখন আমরা দেখব আরেকটা সাল আমরা প্র্যাকটিস করি, সেটা হচ্ছে যেটা 2024, অর্থাৎ গত বছর 2024টা গেল গত বছর। আমরা দেখি 2024-এর ভাগ যায় কিনা। 4 দিয়ে যদি 20-এর যা 4 5 20, এখন এই 2 কেটে নেওয়া যা 4 2-এর মধ্যে 0 বার যায়, 4 0 0 2, এই 4 কেটে নেওয়া হলো কত হচ্ছে 24, 4 24 শূন্য কয়বার যা 6 বার যা, 4 6 24। তাহলে এনে দেখো কিন্তু এটা কিন্তু এই যে ভাগশেষ কিন্তু 0। তাহলে 2024 সালটা কিন্তু 4 দ্বারা নিঃশেষে বিভাজ্য হয়েছে। যেহেতু নিঃশেষে বিভাজ্য হয়েছে, সুতরাং এটা ফেব্রুয়ারি মাস, এই বছর অর্থাৎ এই বছরের ফেব্রুয়ারি মাস হবে 29 দিন। তাহলে গত বছর যে 2024 সাল গেছে, এই 2024 সালটা গেছে লিপ ইয়ার, লিপ ইয়ার যাওয়ার কারণে ফেব্রুয়ারি মাস হচ্ছে 29 দিন, এবং যেহেতু একদিন বাইরে গেছে সুতরাং গত বছর টোটাল বছর হচ্ছে 366 দিন। অর্থাৎ যে বছরটা লিপ ইয়ার হবে সেই বছরটা টোটাল দিন হবে 366 দিনে বছর, এবং ফেব্রুয়ারি মাস হবে 29 দিনে। আমরা 2025 সালটা ভাগ করছিলাম, ভাগ যায় নাই, সুতরাং 25 সালটা হলো 365 দিনে বছর এবং ফেব্রুয়ারি মাস হচ্ছে 28 দিনে। আশা করি 4 দ্বারা বিভাজ্য সিস্টেমটা ক্লিয়ার তোমাদের। এখন কথা হচ্ছে 400 দ্বারা বিভাজ্য। আমরা 400 দ্বারা বিভাজ্য দেখবো, 400 দ্বারা বিভাজ্য যায় এরকম দুইটা সাল আপনারা তাহলে তোমাদের বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। যেরকম আমরা 400 দ্বারা যদি 2000 সালের ভাগ করি, আমরা 400 দিয়ে যদি 2000 সালের ভাগ করি, আমরা এখন 400 দ্বারা দেখবো 2000 সালের ভাগ যায় কিনা। নিয়ম হচ্ছে দুইটা, একটা হচ্ছে 4 দ্বারা বিভাজ্য, আর একটা হচ্ছে 400 দ্বারা বিভাজ্য। 400 দ্বারা বিভাজ্য আমরা কখন করবো? যখন দেখবো কোনো একটা বছরের একক এবং দশক স্থানে শূন্য থাকে, একক এবং দশক স্থানে শূন্য থাকলে সেটা কিন্তু 4 দ্বারা বিভাজ্য করলে চলবে না, এটা বিভাজ্য করতে হবে 400 দ্বারা। তাহলে একক দশক স্থানে শূন্য আছে, আমরা 400 দিয়ে যদি ভাগ করি, 400 2000 মধ্যে কয়বার দেওয়া? 5 বার দেওয়া, 5 বার দিলে 2000। তাহলে এখানে কিন্তু ইজিলি ভাগ গেছে 400 দিয়ে 2000 সালে। গত 2000 সাল তো চলে গেছে আমাদের আজ থেকে 25 বছর আগে, অর্থাৎ 24 বছর আগে চলে গেছে 2000 সাল। তাহলে 2000 সালে কি ছিল? লিপ ইয়ার ছিল। সুতরাং 2000 সালে যেহেতু লিপ ইয়ার, সুতরাং 2000 সালে ফেব্রুয়ারি মাস কত ছিল? 2000 সালে ফেব্রুয়ারি মাস ছিল 29 দিন। অর্থাৎ যেহেতু এটা লিপ ইয়ার, সুতরাং এটা 29 দিন। আর ওটার বছর কত? বছর ছিল 366, বছর ছিল 366 দিনের বছর। আশা করি 400 বিভাজ্য এটা বুঝছো। আর দিক থেকে আরেকটা সাল আরেকটা সাল বাদ করে দিই, এটা বিভাজ্য হয় না, যেমন 2001, অর্থাৎ 2100 সাল, যেটা হবে না সামনে আগামী অনেক দেরি আছে। এটা হচ্ছে 2025 সাল, আরো অনেক সময় আছে, প্রায় 75 বছর আরো মিনিমাম লাগবে, পরে 2100 সাল হবে। আমরা দেখি 2100 সালটা যেহেতু এখানে একক ও দশক স্থানে শূন্য আছে, সেটাকে 400 দ্বারা বিভাজ্য হয় কিনা। দেখো নর্মালি কিন্তু এটা যাই হলো পাঁচবার, পাঁচবার দিলে হয় 2000, বাকশেষ থাকে কত? 100। এটা কিন্তু বিভাজ্য হয় নাই, 2100 সালে কিন্তু 400 দ্বারা বিভাজ্য হয় না। সুতরাং এটা কি, এটা ফেব্রুয়ারি, এটা অধিবর্ষ নয়, এটা কি নয়, অধিবর্ষ নয়। যেহেতু অধিবর্ষ না, সুতরাং এটা ফেব্রুয়ারি মাস দিনে, এটার ফেব্রুয়ারি মাস হচ্ছে 28 দিন, ফেব্রুয়ারি মাস হচ্ছে 28 দিন এবং বছর হচ্ছে 365 দিন, বছর হচ্ছে 365। অর্থাৎ যে বছর অধিবর্ষ নয় সেটা ফেব্রুয়ারি মাস 28 দিন হবে এবং বছর হবে 365 দিন। এখন আশা করি তোমরা এই যে অধিবর্ষ সংক্রান্ত যে বিষয়টা, অর্থাৎ ফেব্রুয়ারি মাস যে 28 দিনে হবে না 29 দিনে হবে, সেটা নির্ভর করবে অধিবর্ষের উপর। আর আমরা অধিবর্ষ বুঝবো 4 দ্বারা বিভাজ্য এবং 400 দ্বারা বিভাজ্য। 400 দ্বারা বিভাজ্য তখনই করবো যখন দেখবো ওই বছরটার একক দশক স্থানে শূন্য আছে, তখন 400 দ্বারা বিভাজ্য করবো। আর অন্যথায় 4 দ্বারা বিভাজ্য করবো। 4 দ্বারা বিভাজ্য যদি হয় নিঃশেষে বিভাজ্য হয় তাহলে সেটা হবে অধিবর্ষ। আমি আশা করি তোমরা অধিবর্ষ সংক্রান্ত যে বিস্তারিত যে কনসেপ্ট আশা করি তোমরা বুঝতে পারছো। আমরা এখন আরো কিছু এই সময় সংক্রান্ত আরো কিছু তথ্য জানবো। চলো এখন আমরা পরবর্তী বিষয়গুলো, অর্থাৎ এক যুগ সমান কত দিন, এগুলো সম্পর্কে জানবো। আমরা এখন জানবো কি বিষয় জানবো, যেরকম আমরা যে নর্মালি জানি এক দশক সমান হচ্ছে কত বছর। অনেকে বলে এক দশক, আমরা জানি এক দশক সমান হচ্ছে 10 বছর। এক দশক সমান কত বছর? 10 বছর। আর হচ্ছে এক যুগ সমান কত বছর? এক যুগ সমান 12 বছর। আর এক শতাব্দী, এক শতাব্দী সমান কত বছর? এক শতাব্দী সমান 100 বছর। তাহলে আমরা কি জানলাম, এক দশক সমান 10 বছর, এক যুগ সমান হচ্ছে 12 বছর, এক শতাব্দী সমান 100 বছর। যদি কেউ বলে এক যুগ সমান কত বছর, আমরা বলবো 12 বছর। যদি বলে তাহলে এক যুগ সমান 12 বছর হলে 5 যুগ সমান কত বছর? 60 বছর। আশা করি তোমরা এই তিনটে কনসেপ্ট হচ্ছে এক দশক সমান 10 বছর, এক যুগ সমান 12 বছর, এক শতাব্দী সমান 100 বছর। আমরা এই যে শতাব্দী, অর্থাৎ শতাব্দী বিষয়ে পরবর্তী ক্লাস, অর্থাৎ আগামী ক্লাসটা আমরা করবো হলো শতাব্দী বিষয়টা। শতাব্দী বিষয়টা যদি আমরা আগামী ক্লাসে ধারণা নেই তাহলে বিষয়টা ক্লিয়ার হবে। আজকে এই পর্যন্তই, সকলকে ধন্যবাদ, আশা করি তোমরা এই বিষয়গুলো বুঝতে পারছো। আর please subscribe my channel, likes and comments. Okay, সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।